এই পৃথিবীতে যতগুলা দেশ আছে, রাষ্ট্র আছে, সার্বভৌম রাষ্ট্র, প্রত্যেকটা রাষ্ট্রেরই নিজস্ব সীমান্ত রয়েছে, সীমানা রয়েছে। ঠিক তেমনি আমাদের বাংলাদেশের সীমান্ত এলাকা হইতাছে প্রায় চার হাজার কিলোমিটার সীমান্ত আছে, যার বেশিরভাগ অংশ বা অল্প কিছু বাদে সমস্তটাই হইতেছে ভারতের সাথে সংযুক্ত। সীমান্ত সমস্যা একটা বড় সমস্যা পৃথিবীর সব দেশেই। মানুষ, যে দেশের মানুষ যত উন্নত সেই দেশের মানুষের সীমান্ত তত সুরক্ষিত। তো সেই সুবাদে আমাদের এই ভারতীয় উপমহাদেশে আমরা যদি ধরতে চাই যে সবচাইতে উন্নত কাদেরকে বলা যায়, তাহলে আমরা যদি যারা নিজেদেরকে স্বঘোষিত উন্নত রাষ্ট্র এবং জনগণ হিসেবে দীক্ষা দিয়া থাকে তারা হইতেছে ভারত। তো এই ভারতের সীমান্ত এবং আমাদের এই বাংলাদেশ ভারত যে সীমান্তটা রয়েছে, এই সীমান্তে আমাদের বিভিন্ন এনজিও এবং সরকারি গবেষণা অনুযায়ী বা পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার সালের পর থেকে এখনো পর্যন্ত প্রায় ষোলোশো লোক মারা গেছে, যাদের প্রত্যেককেই বিএসএফ হত্যা করছে। মারা না, হত্যা করা হয়েছে, কিলিং করা হয়েছে, কিল করা হয়েছে। একটা সীমান্তবর্তী এলাকায় যারা থাকে তাদের কাছে বর্ডার যেরকম, আপনার আমার কাছে বর্ডারটা সেরকম না। যারা সেখানে বড় হয়েছে, জন্মগ্রহণ করছে, তাদের কাছে বর্ডারটা একটা সাধারণ বিষয়। বিভিন্ন প্রয়োজনে তাদের বর্ডারের এই পাশে, লাইনের ওই ওই পাশে ওই পাশে আত্মীয় স্বজন বা বিভিন্ন কাজে, কৃষিকাজ, নদীতে মাছ ধরা, বিভিন্ন কাজে মানুষের যাওয়া লাগতে পারে। তো সেখানে নো ম্যানস ল্যান্ড আছে। এই সকল জায়গার মধ্যে থেকে নির্বিচারে বিএসএফ মানুষকে হত্যা করে। কোন দেশের মানুষকে হত্যা করে? আমাদের বাংলাদেশের মানুষকে হত্যা করে। ফেলানী থেকে শুরু করে আজকে স্বর্ণা দাশ পর্যন্ত যাদেরকে হত্যা করা হয়েছে, প্রত্যেককে ইলিগালি হত্যা করা হয়েছে, রিপিটেড ইলিগালি হত্যা করা হয়েছে। আপনি যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ বিষয়ে মামলা করেন তাহলে অবশ্যই তারা ফেঁসে যাবে। তারা কোনোভাবেই রাইটস রাখে না এভাবে হত্যা করার। কোনো দুর্নীতি বা কোনো ধরনের অপকর্মের সাথে যদি লিপ্ত থাকে মানুষ, অবৈধ যেগুলা আছে, ইন্টারন্যাশনালি যেগুলা অবৈধ, সেই অবৈধ কর্মকাণ্ডের সাথে যদি কেউ লিপ্ত থাকে বাংলাদেশি কোনো সিটিজেন, তাহলে তাদেরকে শাস্তির বিধান আছে, সেই বিধান অনুযায়ী শাস্তি দিতে হবে। একজন মাদক ব্যবসায়ী, একজন গরু চোরা কারবারি বা একজন অন্য যে কোনো চোরা কারবারি, সে কিন্তু নিজস্ব বলে শুধুমাত্র বর্ডারে যায় না বা লাইন ক্রস করে না। আপনাদের ওইদিকেও কিন্তু এই ধরনের লোক আছে যারা এই লাইনটা ক্রস করার অনুমতি বা সুযোগ তৈরি করে দেয়। তো সেই ক্ষেত্রে কাদেরকে আপনি হত্যা করেন? বিএসএফ কাদেরকে হত্যা করে? শুধুমাত্র বাংলাদেশি সিটিজেন যারা, এদেরকে হত্যা করে। কেন হত্যা করে জানেন? কারণ আমাদের বিজিবি তাদের সাথে শুধু পতাকা বৈঠক করে, পতাকা বৈঠক। তাদের বন্দুকে রাউন্ড রাউন্ড গুলি আছে, আমাদের বিজিবির হাতে রাউন্ড রাউন্ড গুলি নাই। আমাদের বিজিবি চিন্তা করে অনেক কিছু, আর তারা সেটা চিন্তা করে না। তো আমার মনে হয় এখন সুযোগ আসছে, সময় আসছে এই চিন্তা ধারা বাদ দিয়া বর্ডারকে কিভাবে সুরক্ষিত করা যায় এবং সুরক্ষিত করার পরে পরবর্তীতে এই ধরনের কোনো হত্যাকাণ্ড যেন না ঘটে। আমরা খুবই কষ্ট পাই স্বর্ণা দাসের মতো যাদেরকে হত্যা করা হয়, আমরা খুব কষ্ট পাই, আমরা সারা দেশের মানুষ খুবই কষ্ট পাই। এভাবে একটা মানুষকে মেরে ফেলা যায় না, এটা সম্পূর্ণ আইনের লঙ্ঘন। ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট অনুযায়ী এটা সম্পূর্ণ বিধান বহির্ভূত কর্মকাণ্ড। একটা বিএসএফ আন্তর্জাতিক স্বীকৃতিপ্রাপ্ত বর্ডার ফোর্স, যে এরা এই ধরনের কাজ করতে পারে না, এই জন্য তাদেরকে জবাবদিহি করা উচিত, ইন্টারন্যাশনালি এদেরকে মামলা করা উচিত এদের বিরুদ্ধে। আমি চাই আমাদের বাংলাদেশ সরকার, বর্তমান আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়ে একটু নজর দিবেন এবং ইন্টারন্যাশনাল যে কমিউনিটি আছে তাদের সাথে অবশ্যই এই বিষয়ে মতামত ব্যক্ত করবেন যে কেন border force, security force, B S F যারা, তারা কেন এভাবে হত্যা করে বাংলাদেশিদেরকে, যারা একদম নিরীহ, নিরস্ত্র। এটার কঠোর পদক্ষেপ নেওয়া দরকার। ধন্যবাদ।